গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ নতুন বাড়িতে আমি এসেছি। বোন আর বোনের মেয়ে, বোন বোনের মেয়ে বলছি কেন, আমার মেয়ে আর বোনের মেয়ে খেলছে ওদিকে, আর আমি আর বোন ওদিকে যাব ছাদে। তো একটু রোদ তাপিয়ে তারপর বাড়ি যাব, বাড়িতে গিয়ে রান্না বসাবো। তো দেখো বোন দেখছে কোন দিকে কি হচ্ছে, এগুলো বলছে। তো চলো। আর
ও কামড়াস কেন?
মোবাইলটা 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 দেখে
এক মাজা মা বুঝিও বলে মা না চিনি কিন্তু মাজা তুমি এটা ইস ইস।
তো ওদিকে বোন দুটো মেয়েকেই স্নান করিয়ে দিল। স্নান করিয়ে দিয়ে বোন বসে আছে, আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখতে পারলে মাছ ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা করে নিয়েছি, আর এখানে শাক ভাজা করব। আর এদিকে মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। আর বোন খাওয়া দাওয়া করে বোন বাড়ি চলে যাবে, কারণ বোন নতুন করে সেলাই সেন্টারে ঢুকেছে, তার জন্যই বাড়িতে চলে যাবে। তো তাড়াতাড়ি করে সকাল সকাল রান্না করে ওকে পাঠিয়ে দেই। আর চলো দেখো এখানে বিকেল হয়ে গেছে, বোন চলে গেল, মা নিয়ে গিয়ে বাজারে নামিয়ে দিয়ে এলো আর কি, গাড়িতে তুলে দিয়ে। আর এদিকে আমরা বিকেলবেলা মেয়ের সাথে ঘুরতে বেরিয়েছি। মেয়ে বলছে চকলেট খাবে, দোকানে যাচ্ছি। তো দাঁড়াও বাবা দাঁড়াও। তো চলো, আর দেখো এখন বিকেল মনে হয় সাড়ে চারটা বাজে। তো আবার বড় মেয়ে ওদিকে রেডি হচ্ছে, টিউশনে যাবে। বড় মেয়েকে রেখেই এলাম। তো বোন বড় মেয়ে বাড়িতেই আছে, টিউশনে যাবে, ওকে ঘুরতে নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখো কুয়াশা মানে পড়ছে এখন, আর সন্ধ্যা হয়েই যাবে। হুম আর দেখো এদিকে মেয়ে বলছে ছাতি নিয়ে যেতে হবে, ছাতি নিয়ে যাচ্ছি।
আমি ছাতা নিয়ে চলছি। মেয়ে জেদ করেছে ছাতি নিতেই হবে, তার জন্য আমি ছাতি নিয়ে নিয়েছি।
হ্যাঁ কাণ্ড দেখো মেয়ের।
এই যে বৃষ্টি পড়ছে বর্ষার দিনে। চলো চলো, এই যে যাচ্ছি, নাও। হ্যাঁ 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 চলো যাচ্ছি তো। হুম, নাচ নাচ নাচো নাচো নাচো, এই যে ক্যামেরা চলতেছে তো, নাচো। ও এটা নিবা? হুম চলো। সাইকেল মা। হুম চলো চলো, এ সাইকেল আসবে, গাড়ি গাড়ি, শোনো গাড়ি আছে গাড়ি। হুম।
চলো নাও, এটা নাও, নাও ছাতিটা নাও, ছাতি নাও। পিপি চলে গেছে। কি কি নিলা? চু, এটা চু।
তো বন্ধুরা, যেটার জন্য আসা সেটা তো হলোই না দোকানে, মানে মেয়ে খেতে চেয়েছিল চকলেট, তো চকলেট দোকানে নেই, তো দুটো নুডলসের প্যাকেট দিয়ে দিলাম। তো চলো এবার বাড়িতে। আর পরের দিন মানে ভিডিওটা তোমাদের সাথে শেষই করতে পারিনি, তো পরের দিন চলে এসেছি সন্ধ্যাবেলায় একবারেই। তো সন্ধ্যাবেলা মাংস রান্না করছি, কারণ মাংস রান্না করছি আমার দিদির মেয়ে ছেলেরা ওরা এসেছে, স্কুল বন্ধ দিয়েছে, আসতে তো পারে না, অনেকদিন পর এলো। তো সন্ধ্যাবেলায় এসেছে, মানে সন্ধ্যাবেলা না দুপুরবেলা এসেছে। আমি সন্ধ্যার দিকে রান্নাটা করছি, মানে বোন চলে গেছে, তারপর দিদির ছেলে মেয়েরা এলো, ওইদিকে বোন গেছে, ওদিকে ওরা চলে এসেছে, মানে পরের দিন এসেছে আর কি। বোন চলে গেছে আগের দিন, পরের দিন ওরা দুপুরবেলা চলে এসেছে। তো এখন ওদেরকে খেতে দেবো, দেখতেই পাচ্ছ ওরা বসে গেছে, খেতে দেবো। ভাত বেড়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে এখন ভাত দেবো, আর চারজনকেই বসিয়ে দিয়েছি। আর ছোটো মেয়েও খাবে বলছে, এই যে দেখো ছোটো মেয়ে আবার থালা নিয়ে দেখাচ্ছে যে খেতে দিয়েছে। আর দেখো কতটা ভাত নিয়েছে, অল্প ভাত দিলে হবে না, ওকে বেশি করেই লাগবে। আর এখানে এই যে কড়াইটা সহ নিয়ে এসে পড়েছি, গামলার মধ্যে আর নামাইনি, কারণ ওরা কিচ্ছু নেবে না। দুপুরে রান্না করেছিলাম আমি, বাঁধাকপি ঘন্ট করেছি, শাক ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, মুসুর ডাল, কিচ্ছু নেবে না, তো শুধু মাংস দিয়েই খাবে। বাচ্চারা তো এরকমই, ভালো মন্দ হলে ওটা দিয়েই শুধু খায়, আর কিছু খায় না। তো ছোটো মেয়ের বলছে এটা খাবে, একবার বলছে এটা খাবে, এভাবেই দেখাচ্ছি। শুধু প্রথমে আলুটা দিয়েছি আর একটা মাংসের পিস দেবো, বাস হয়ে যাবে, ও এটুকুই খাবেই না তাতে। তো চলো ওকে ওদেরকে খাই মানে খেতে দিয়ে দেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওয়ে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও পারলে। আর যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো চলো আজকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।